শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, বাসি কাজকর্ম সেরে কাঁচা কাপড় পরে চা করছি এখন। তো চা হয়ে এসেছে, এখন চা খাবো। আর দেখো দু কাপ চা করছি এখন তোমাদের দাদার জন্য আর আমার জন্য। এটা আমার চা, এটা তোমাদের দাদার চা।
বন্ধ করো, বন্ধ করো।
তো হয়ে গেল দু কাপ চা, এবার চা খাবো। আর আমি একটু চায়ের সাথে বিস্কুট বেশি খাই, তো দেখো আমার জন্য বেশ কটা বিস্কুট নিয়ে নিলাম। আর তোমাদের দাদা একটা খাবে, তো তোমাদের দাদার জন্য একটা। তো বন্ধুরা চা নিয়ে বসে পড়লাম, তো চা খাচ্ছি এখন। তো চলো টাটা, চা খেয়ে নিই।